রাষ্ট্র মানে কিন্তু আমি পরিষ্কার বলতে চাই, গ্রামীণ ব্যাংক চালানো না। সংবিধানে কোথায় উপদেষ্টা সরকার আছে? কোন অনুচ্ছেদে আছে? আপনি তো নিজেই তো অবৈধ। আমি ডক্টর ইউনূসকে করজোড়ে বলবো, আমাদেরকে পদত্যাগ পত্র দেখান। আপনারা এখনো দেখাতে পারেননি। আপনাকে জাতীয় ঐক্যমত্য করতে বলেছি কে? আমরা তো জাতীয় ঐক্যমত্য করতে বলি নাই, আমরা গণ অভ্যুত্থান করেছি, একটা সরকার গঠন করেছি। আপনাকে তো আমরা বলি নাই যে আপনি শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধান রেখে এই সংবিধান রক্ষা করার শপথ নিয়ে আপনি একটা উপদেষ্টা সরকার গঠন করবেন। আপনি কেন গঠন করলেন?
They want everything to be done right now, not tomorrow.
বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, বরং তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। আর এই স্থগিতাদেশ যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। সম্প্রতি এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের এমন প্রসঙ্গ উঠে আসে, আর এটি দ্রুত ভাইরাল হয়ে যায় সামাজিক মাধ্যমে।
ইউনূস স্যার বলেছিলেন যে আওয়ামী লীগ তার স্থগিত হয়েছে, আবার তারা পেতেও পারে। ইউনূস স্যার কেন, বাংলাদেশে যেই কোনো প্রভাবশালী শাসক হোক না কেন, যদি এই ধরনের চিন্তা ভাবনা যদি তারা করে থাকে, তাহলে তাদের আবারই পতন আসন্ন। এটা জনতার সংগ্রামের মধ্য দিয়ে ইউনূস স্যার যদি ওইখানে বসে স্বৈরাচারী হয়ে ওঠার চেষ্টা করুন, তাহলে ইউনূস স্যারেরও পতন আসন্ন। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির প্রশ্নে বাংলাদেশে কোনো আপোষ করা হবে না। এই দুইটা দলকে বাহিরে রেখেই আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।